এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগে একটা ভিডিও, যখন রিয়া আমাদের বাসায় ছিল আর আমরা চলে গিয়েছিলাম আপুর বাসায়। আর আপুর বাসায় যাওয়ার রাস্তার মধ্যে কিছু ভিডিও করতেছিলাম। যেহেতু ছোট বাচ্চারা আছে তাদের জন্য আমরা কিছু খাবার নিয়ে যাই এখান থেকে, চকলেট থেকে শুরু করে নানান কিছু। আপু আমাদের সবার জন্য পিঠা বানিয়েছিল আর সেটাই আমাদের দিয়ে দিল। আর এটা ছিল পাটিসাপটা পিঠা। তো আমরা সবাই মিলে একে একে খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম আমি একটু। তো পিঠাটা বেশ মজা হয়েছিল। এরপর চলে আসলাম ব্যালকনিতে। তো বাহিরের ওয়েদারটা দেখতেছিলাম। তো বাহিরের ওয়েদারটা একদম হচ্ছে কেমন শীত শীত ছিল, রোদ ছিল না। আর এটা হচ্ছে কয়েকদিন আগে যখন বেশি শীত ছিল। তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম ছাদে একটু ঘোরার জন্য, যেহেতু এখানে দেখার মতন তেমন কিছু নাই, ছাদেই আসলাম। আপুদের ছাদে অনেক কিছু গাছ লাগানো ছিল, আমরা একে একে সবাই দেখতেছিলাম। রিয়া যেহেতু অনেকদিন পরে এসেছে তো এগুলো কিছুই দেখেনি, তো ওকেও হচ্ছে সব কিছু দেখাচ্ছিলাম। আর আমি এই পাশে মাত্র উঠলাম, ও আগেই চলে এসেছিল, ভিডিওগুলো ওই নিজেই করেছে। আপুদের গাছের এখানে কয়েকটা গাছ লাগানো ছিল, এখানে অ্যালোভেরা থেকে আরও কিছু গাছ ছিল। যদিও অনেক গাছগুলো মারা গেছে, যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে অনেক টাইমে গাছ মারা যায়। তো এখানে কমলা গাছ ছিল, মালটা গাছ ছিল। তাছাড়া আরেক পাশে ছিল হচ্ছে ড্রাগন ফল, পেয়ারা গাছের, দেখতেই পাচ্ছিলেন যে পেয়ারা ধরেছে। তারপরে এই পাশে হচ্ছে আমি আমার আপুর ছেলের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। সে আমাকে দেখাচ্ছিল কি কি গাছ হয়েছে, কি কি ফুল ধরেছে, ফল ধরেছে। তারপর আমরা একটু মজা করতেছিলাম। যাই হোক, তাদের হচ্ছে অনেকগুলো কবুতরও ছিল। ভাইয়া হচ্ছে নিজের অনেকগুলো কবুতর পালে। এগুলো হচ্ছে একদম ছাড়াটা ছিল, যেগুলো একদম আকাশে উঠতেছিল, আর এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর চারপাশের দৃশ্যটা অনেক ভালো লাগতেছিল। যদিও এটা হচ্ছে আমাদের এখানে শহরই বলা চলে, এটা হচ্ছে একদম মেন মাওনা চৌরাস্তাতে। এপাশে অনেক বিল্ডিং ছিল, বাট পিছন সাইডে তেমন ছিল না। আর এই তো ওইখানে অনেকগুলো কবুতর ছিল, ওগুলার উড়াচ্ছিলাম আমরা ইচ্ছা করেই, সুন্দর লাগতেছিল, দেখতেছিলাম। কিছু মানুষের এরকম অনেক শখ থাকে কবুতর পাখি এগুলো পালার, তো আমার তেমন শখ নেই, আমি কখনো এগুলো পালি নাই, কারণ হচ্ছে আমার ভালোই লাগে না। এরপর হচ্ছে বাসায় চলে আসি, আর এখানে আমি বসেছিলাম। তারপরে ড্রয়িং রুমে চলে আসি, আর এখানে দেখলাম যে অনেক কিছু খাবার রান্না করেছে আপু। তো একে একে সব দেখতেছিলাম যে আর ভিডিও করতেছিলাম যে কি মজার মজার খাবারগুলো রান্না করছে। যাই হোক, এখানে অনেক কিছু ছিল, পোলাও, মাংস, মুরগির রোস্ট, মাছ ভাজি, আরও কিছু ছিল যেগুলো আস্তে আস্তে আম্মু আনতেছিল। আর এই পাশে আমার ছোট্ট ভাগিনা ও হচ্ছে খাচ্ছিল, আর ঝালে শেষ, বাচ্চারা একদম ঝাল খেতেই পারে না। আর একজন এই তো তিনি হচ্ছে রেডি হচ্ছে খাবারের জন্য। তো ওনাকে এতবার ডাকতেছিলাম আমি, বাট ক্যামেরার দিকে তাকাচ্ছিলই না, সে হচ্ছে শশা খাচ্ছিল। তারপরেই তো আমরা খাবার দাবার শেষ করে তারপর বের হয়ে যাই, আমরা একটু শপিং মলে গিয়েছিলাম। দেন এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।